হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে। আজকে আমি আপনাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি খুব ভাইটাল, এমনকি খুব প্রাসঙ্গিক। তার কারণ কাল আমরা সকলে জেনে গেছি যে এক প্রশ্নোত্তর পর্বে, বিধানসভার এক প্রশ্নোত্তর পর্বে মাননীয় শিক্ষামন্ত্রী প্রাইমারি যে শূন্যপদ, সেই শূন্যপদের সংখ্যা ঘোষণা করেছেন, সেটি হলো পাঁচ হাজার ছশো পঁয়ত্রিশের মতো। তো এখন এই পরিস্থিতিতে দাঁড়িয়ে সকলের মনে একটা প্রশ্ন যে শিক্ষক কি পাঁচ হাজার ছশো পঁয়ত্রিশে নিয়োগ হবে, না আরও বেশি নিয়োগ হওয়ার সম্ভাবনা আছে? এটি আমার আজকে আলোচনা বিষয়, মূল আলোচ্য বিষয়। তবে আলোচনায় যাবার আগে আমি আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করব, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন, বেল আইকনটি প্রেস করে দেন, যাতে আমি নতুন নতুন ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা সেই ভিডিও দেখতে পারেন। তবে আজকে এই আলোচনার যাবার আগে আমি একটি কথা বলতে চাই। আজকে এই মুহূর্তে আমি যে ভিডিওটি করছি, এখন টাইমটা খুব একটা ভাইটাল। তার কারণ হচ্ছে ছাব্বিশ হাজার মামলা এসএলএসটি, সেটা কিন্তু শুনানি চলছে সুপ্রিম কোর্টে। তার সাথে সাথে আপার প্রাইমারি সেকেন্ড কাউন্সিলিংয়েরও নোটিশ বেরিয়ে গেছে। আর তার সাথে সাথে রিটায়ার্ড শিক্ষক শিক্ষিকার সংখ্যাও কিন্তু প্রচুর পরিমাণে। সেই পরিপ্রেক্ষিতে পাঁচ হাজার ছশো পঁয়ত্রিশ নিয়োগ হবে না তার বেশি হবে, এটা কিন্তু আমরা সকলে ভালো মন্দ বুঝতে পারছি যে কতটা পরিমাণ নিয়োগ হতে পারে। তবে আমার মনে হয় যে পাঁচ হাজার ছশো পঁয়ত্রিশটা একটা সংখ্যা মাত্র, এটা সংখ্যা অনেক বাড়বে, সেটা সময় বলবে। তো সময়ের হিসাবে আমরা সেটা বলতে পারবো, একটু ধৈর্য ধরতে হবে আমাদের সকলকে। তার কারণ আপার প্রাইমারি সেকেন্ড কাউন্সিলিং হয়ে যাওয়া মানেই ওখানে অনেক প্রাইমারি স্কুলের শিক্ষক শিক্ষিকা আছেন যারা কিন্তু আপার প্রাইমারি স্কুলে কী করেছেন, নিয়োগ করেছেন, নিয়োগ হচ্ছে মানে জয়েন করছেন। তাহলে কী হচ্ছে, প্রাইমারি স্কুলের সিটটা খালি হচ্ছে, এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট হচ্ছে রিটায়ার্ড শিক্ষক শিক্ষিকার সংখ্যা কিন্তু অনেক। তিন নম্বর পয়েন্ট কি, তিন নম্বর পয়েন্ট হচ্ছে যে তোমার বর্তমান পরিস্থিতিতে ফাইভ অর্থাৎ ক্লাস ফাইভটা প্রাইমারি স্কুলের সঙ্গে অ্যাড হয়েছে, মানে যুক্ত হয়েছে। তাহলে এরপরে আমরা সকলেই বুঝতে পারছি তিনটা ধার থেকে যদি আমরা একটু বিচার বিশ্লেষণ করি তাহলে আমরা নিজেরাই বুঝতে পারবো যে এর শিক্ষক শিক্ষিকার সংখ্যাটা বাড়বে না কমবে। যদি বেড়ে যায় তাহলে পাঁচ হাজার ছশো পঁয়ত্রিশ হবে না আশা করা যায়। তার কারণ হচ্ছে সেখানে কয়েক হাজার হবে শিক্ষক শিক্ষিকার সংখ্যা। আর অনেকে ব্যতিব্যস্ত এটা নিয়ে যে পাঁচ হাজার ছশো পঁয়ত্রিশ হলে তো স্যার আমরা ডাক পাবো না। আমি বলবো সেই কথাটা ভুলে যেতে হবে। তার কারণ হচ্ছে পাঁচ হাজার ছশো পঁয়ত্রিশের প্রসঙ্গ ধরে থাকলে কিন্তু কম্পিটিশানে লড়া যাবে না। তার কারণ হচ্ছে পাঁচ হাজার ছশো পঁয়ত্রিশটা সংখ্যা যদি হয়, ধরো হঠাৎ করে পনেরো থেকে কুড়ি হাজার ভ্যাকেন্সির যে আপডেটটা দিয়ে দিল, সেখানে কিন্তু তখন যারা পড়াশোনার সঙ্গে যুক্ত থাকবে তারা কিন্তু সেখানে লাভবান হয়ে যাবে। তার কারণ হচ্ছে পাঁচ হাজার ছশো পঁয়ত্রিশটা সংখ্যাটা যদি বেড়ে কুড়ি হাজারের মতন হয়ে যায়, কুড়ি হাজার হবে, তার আগের দিনের ভিডিওতে আমি দিয়েছি যে কুড়ি হাজার কীভাবে হতে পারে, সেই প্রসঙ্গটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। তাই পাঁচ হাজার ছশো পঁয়ত্রিশ থেকে কুড়ি হাজার হবে না, এর গ্যারেন্টি কিন্তু কেউ দিতে পারবে না। আমি বিশ্লেষণ করে দেখিয়ে দিয়েছি কুড়ি হাজার হওয়ার সম্ভাবনা কতটুকুন বা কতটা। তাই যারা ভাবছেন যে কুড়ি হাজার হবে না, এটা কিন্তু সম্পূর্ণ ভুল বলে আমার মনে হয়। তার কারণ কুড়ি হাজার ভ্যাকেন্সি অনেকেই বলছে হবে না, কিন্তু রাজ্যের যে প্রাইমারি স্কুলগুলো আছে সেগুলোর অবস্থা দেখলে কিন্তু এইটা কল্পনা করা যাবে না। তার কারণ সেখানে স্কুলে শিক্ষক শিক্ষিকার সংখ্যা কিন্তু অনেক কম। এমন স্কুল আছে যেখানে একজন শিক্ষক বা শিক্ষিকা দিয়ে চালানো হচ্ছে স্কুলটা, সেই জায়গাতে স্কুল স্কুলে টিচার নিয়োগ করতে হবে, এটা স্বাভাবিক। কারণ পঠন পাঠন চালাতে গেলে শিক্ষকের প্রয়োজন, শিক্ষিকার প্রয়োজন। তাই আমি বলবো যারা মনে করছেন যে সিট বাড়বে না, পড়াশোনা হালকা করে দেবো, তারা কিন্তু সম্পূর্ণ ভুল করছেন বা ভুল করবেন। তার কারণ সিট বাড়বে এবং সিটটা বেশ ভালো অঙ্কেরই বাড়বে, যে সিটটা এতটা পরিমাণে বাড়বে যে যারা পড়াশোনার সঙ্গে যুক্ত থাকবে তারা কিন্তু সকলে পেয়ে যাবে। তাই আমি বলবো নেগেটিভ চিন্তাভাবনা সম্পূর্ণভাবে মাথা থেকে ছাড়িয়ে নিন। আর যারা বিভিন্ন ধরনের পড়াশোনার সঙ্গে যুক্ত আছেন বিভিন্নভাবে, তারা কিন্তু পড়াশোনাটা কন্টিনিউ চালান। তার কারণ সময় যদি চলে যায় হঠাৎ করে, আমি আরেকটা কথা শুনেছি যে জানুয়ারি কিংবা ফেব্রুয়ারি মাস নাগাদ নোটিফিকেশান বেরোতে পারে। তো জানুয়ারি ফেব্রুয়ারি মাসে যদি নোটিফিকেশান বেরোয় তাহলে কিন্তু সময় কিন্তু খুব হালকা, মানে কম, একদমই কম, প্রায় এক মাসও দেড় মাস দু মাসের মতন টাইম আছে। এই দু মাসের মধ্যে কিন্তু যদি ওনারা নোটিফিকেশান বের করে দেন ভাইবার, তাহলে কিন্তু সময়টা হালকা হয়ে যাবে, কম হয়ে যাবে। তাই পড়াশোনার সঙ্গে যুক্ত থাকুন, সময় কিন্তু খুব কম। যারা যা বলছে বলতে দিন, সিট সংখ্যা অবশ্যই বাড়বে। আর আর এনআইওএস থেকে একটা প্রসঙ্গ এসেছে, এনআইওএস থেকে যারা, হ্যাঁ এটা সুপ্রিম কোর্ট থেকে একটা রায়দান হয়েছে, অর্ডার কপি এসেছে, রায় বেরিয়েছে, সেখানে বলা হয়েছে যে এনআইওএসরা যোগ্য হোক। তাহলে সেই দিক থেকেও বিচার করলে বোঝা যাবে কম্পিটিশানটা একটু বেশ ভালো জায়গাতে যাবে। কিন্তু কম্পিটিশানটা ভালো জায়গাতে গেলে কী হবে, যারা পড়াশোনা করছে তারা সঙ্গে পেরে উঠবে না। তাই যারা বিভিন্ন ধরনের পড়াশোনার সঙ্গে যুক্ত আছে বিভিন্নভাবে, যেমন ধরুন চাইল্ড সাইকোলজি থেকে শুরু করে ইতিহাস, মানে সোশ্যাল স্টাডি বা ম্যাথ, ইংলিশ, সেগুলো কিন্তু ও তারা সেই সব স্টুডেন্ট যারা আছেন তারা কিন্তু অনেকটা এগিয়ে যাবেন বলে আমার মনে হয়। তার কারণ হচ্ছে তারা সকলের থেকে অনেকটা এগিয়ে যাবে। আর বিশেষ করে বাংলা সাবজেক্টে যারা ব্যাকরণ, ব্যাকরণটা একটু ভালো করে প্র্যাকটিস করুন, তারাও কিন্তু কোশ্চেন ওখান থেকে জিজ্ঞাসা করার সম্ভাবনা আছে, করে। আর সোশ্যাল স্টাডিজ থেকেও সোশ্যাল মানে যেটা আমাদের চাইল্ড সাইকোলজি, সেখান থেকেও কিন্তু প্রশ্ন আসে, সেগুলোর থেকেও কিন্তু আপনারা দেখে যান। আর নিত্য নতুন যদি কোনো খবর পাই, আমি অবশ্যই আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। তবে খবর পেলেই আমি সেটা তুলে ধরবো কিছু সময়ের মধ্যেই। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, চ্যানেলটির পাশে থাকুন এবং বেল আইকনটি প্রেস করে দেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকুন এবং মন দিয়ে পড়াশোনা করুন।